আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি সংবাদ। নির্বাচন নিয়ে ঐকমত্য অনিশ্চয়তা কাটিয়ে নতুন আশার আলো এনেছে, জানালেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। এদিকে বিচারের মুখোমুখি হতে টিউলিপের আদালতে হাজির হওয়া উচিত, আইটিভিকে জানালেন ডক্টর ইউনুস। আরও জানিয়ে দেব ডক্টর মোহাম্মদ ইউনুসকে পিনাকি ভট্টাচার্যের সতর্কবার্তা। এদিকে বিএনপিকে তুলোধুনো করলেন তাসনিম জারা, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। আরও জানিয়ে দেব তারেক ইউনুস বৈঠকে হুঁশিয়ারি দিয়েছে খেলাফত মজলিস। সবশেষে দেখবেন লন্ডন সফরের আসল উদ্দেশ্য ফাঁস করলেন প্রেস সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় নির্বাচন নিয়ে গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের লন্ডন বৈঠকের প্রেক্ষিতে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামী রাজনৈতিক দল খেলাফত মজলিস। শুক্রবার তেরোই জুন গণমাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে দলের আমির মাওলানা আব্দুল বাসিত ডক্টর আহমদ আব্দুল কাদের জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজন বিষয়ে প্রধান উপদেষ্টার অভিমতকে তারা স্বাগত জানাচ্ছেন। বিবৃতিতে বলা হয়, লন্ডন সফরে থাকা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পরে যে অভিমত দেওয়া হয়েছে, সব প্রস্তুতি সম্পূর্ণ করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরুর আগেই নির্বাচন আয়োজন সম্ভব। এটি একটি ইতিবাচক বার্তা। এবার লন্ডন সফরের আসল উদ্দেশ্য ফাঁস হলো। লন্ডন সফরের আসল উদ্দেশ্য বের করল প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের চার দিনের যুক্তরাজ্য সফর বহুমাত্রিক অর্জনে পরিপূর্ণ ছিল বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে সফর সংক্রান্ত বিভিন্ন উল্লেখযোগ্য দিক তুলে ধরেন তিনি। প্রেস সচিবের ভাষ্য অনুযায়ী সফরে ডক্টর ইউনূস যুক্তরাজ্যের রাজা চার্লসের সঙ্গে তিরিশ মিনিটের একান্ত বৈঠক করেন এবং ব্রিটিশ রাজার থেকে একটি মর্যাদাপূর্ণ পুরস্কার গ্রহণ করেন। তিনি জানান, এই পুরস্কার ও সাক্ষাৎ বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থান এবং রাজনৈতিক রূপান্তরের আন্তর্জাতিক স্বীকৃতি হিসেবে পরিচিত। পোস্টের সবচেয়ে আলোচিত অংশ ছিল ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যকার বৈঠক। প্রেস সচিব একে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড় উল্লেখ করে লিখেছেন, দেশের অন্তর্বর্তী সরকারের নেতা ও বৃহত্তম রাজনৈতিক দলের প্রধানের এই ঐতিহাসিক সাক্ষাৎ ষড়যন্ত্রকারীদের জন্য গেম ওভারের বার্তা। এছাড়া প্রেস সচিবের পোস্টে আরও উল্লেখ করা হয়, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি শেখ হাসিনার একজন শীর্ষ সহযোগীর বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। শফিকুল আলম বলেন, এটি শুধু দুর্নীতিবাজদের জন্য একটি সতর্কবার্তাই নয়, বরং ডক্টর ইউনূসের নেতৃত্বে সম্পদ পুনরুদ্ধারের আন্তর্জাতিক প্রচেষ্টার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। পোস্টের শেষ দিকে বিদেশে পাচার হওয়া সম্পদ ফিরিয়ে আনার প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন তিনি।
জানানো হয়, ব্রিটিশ মন্ত্রী, আইন প্রণেতা ও কর্মকর্তাদের সঙ্গে এবং বাংলাদেশের দুদক ও অন্যান্য উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক হয়েছে, যা ভবিষ্যতে আন্তর্জাতিক সম্পদ পুনরুদ্ধারে আরও জোরদার ভূমিকা রাখতে পারে। এছাড়া রোহিঙ্গা সমস্যার সমাধান নিয়েও কিছু আশাব্যঞ্জক অগ্রগতি হয়েছে বলেও জানিয়েছেন প্রেস সচিব। এদিকে এবার বিএনপিকে কঠিনভাবে তুলোধুনো করলেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক ও চিকিৎসক ডাক্তার তাসনিম জারা বলেছেন, বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল, আজকের বিএনপি তার সম্পূর্ণ বিরোধিতা করছে। তাসনিম জারা বলেন, ঈদের আগে ঐক্যমত্য কমিশনের এক আলোচনায় তিনি সংরক্ষিত নারী আসনে সরাসরি নির্বাচনের প্রস্তাব দেন, কিন্তু বিএনপির প্রতিনিধি সালাউদ্দিন আহমেদ সেই প্রস্তাব নাকচ করে দেন। তিনি বলেন, সামাজিক ও রাজনৈতিক বাস্তবতার কথা বিবেচনায় নিয়ে এই বিএনপি এটি সমর্থন করে না। তাদের অবস্থান ছিল সংরক্ষিত নারী আসনের সংখ্যা পঞ্চাশ থেকে একশোতে উন্নীত করা হোক, নারী এমপি নির্বাচন দলীয় প্রধানের মনোনয়নের আগে ব্যবস্থা বহাল থাক। ভবিষ্যতে নারীরা যথেষ্ট অগ্রগতি করলে সরাসরি নির্বাচনের বিষয়টি বিবেচনায় আসতে পারে। তাসনিম জারার প্রশ্ন, বিএনপি কিভাবে খালেদা জিয়ার প্রতিশ্রুতি থেকে সরে গেল? পোস্টে তাসনিম জারা বলেন, দু হাজার এক সালের নির্বাচনী ইশতেহারে বেগম খালেদা জিয়া নিজেই বলেছিলেন, সংসদে নারীদের কার্যকরী ভূমিকা ও ক্ষমতায়নের জন্য তাদের আসন সংখ্যা বৃদ্ধি করা হবে এবং মহিলা আসনে সরাসরি নির্বাচন অনুষ্ঠানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। বেগম জিয়া আরও বলেছিলেন, বাংলাদেশের অর্ধেক জনগণ নারী, অথচ তারা যুগ যুগ ধরে পশ্চাদপদ রয়ে গেছেন। এই অবস্থা চলতে দেওয়া উচিত নয়। তাসনিম জারা বলেন, এই প্রতিশ্রুতির ভিত্তিতে মানুষ বিএনপিকে ভোট দিয়েছিল। আজ সেই প্রতিশ্রুতির কথা উঠলে বিএনপি বলছে এখনো সময় হয়নি। বিএনপির নারী নীতি এখন ভোটারবিহীন সাংসদ তৈরি করে, এমনটি অভিযোগ করেছেন তাসনিম জারা। তাসনিম জারা আরো বলেন, বিএনপি চায় নারীদের সেইভাবে এমপি বানাতে যাদের কোনো নির্বাচনী এলাকা থাকবে না, কোনো ভোটার থাকবে না, জনগণের কাছে জবাবদিহি থাকবে না, থাকবে কেবল দলের কাছে। তিনি বলেন, সালাউদ্দিন আহমেদ বলেছেন হয়তো দশ বছর পরে নারীরা নির্বাচন করার যোগ্য হবে, কিন্তু তিনি বলেননি কি দেখে বোঝা যাবে সেই সময় এসেছে বা বিএনপি নারীদের প্রস্তুত করতে কি করছে। এদিকে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে pinakibhattacharya বিশেষ সতর্কবার্তা দিয়েছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে উদ্দেশ্য করে অনলাইন অ্যাক্টিভিস্ট ও লেখক pinakibhattacharya বলেছেন, বাংলাদেশের সাধারণ মানুষের ধর্মীয় বিশ্বাস ও সামাজিক মূল্যবোধের বিরুদ্ধে কখনো অবস্থান নেওয়া উচিত নয়। সম্প্রতি প্রকাশিত একটি ভিডিও বার্তায় তিনি এই মন্তব্য করেন। পিনাকি বলেন, ডক্টর ইউনূসের প্রতি এটি একটি সতর্ক বার্তা। বাংলাদেশের সাধারণ মুসলিম সমাজ আপনার পাশে দাঁড়িয়েছে তাদের সমর্থন এবং আত্মিক শক্তি নিয়ে। আপনি সেই ভালোবাসা এবং শক্তিকে উপেক্ষা করবেন না, এর পরিণতি ভয়ানক হতে পারে। নারী নীতি প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, নীতিটির পূর্ণাঙ্গ পাঠ এখনো সবার হাতে আসেনি, তবে যেসব নমুনা বা ট্রেলার আমরা দেখেছি তাতে সাধারণ মানুষ শঙ্কিত বোধ করছে। আমি আশা করি সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধকে যথাযথ গুরুত্ব দেওয়া হবে। এদিকে বিচারের মুখোমুখি হতে টিউলিপ সিদ্দিককে আদালতে হাজির হওয়া উচিত জানালেন ডক্টর ইউনুস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে বাংলাদেশে ফিরে এসে দুর্নীতির অভিযোগে আদালতে হাজির হয়ে বিচারের মুখোমুখি হওয়ার আহ্বান জানিয়েছেন। দুদক আনীত অভিযোগ নিয়ে আলোচনার জন্য টিউলিপের বৈঠকের অনুরোধও তিনি সরাসরি প্রত্যাখ্যান করেছেন। বর্তমানে যুক্তরাজ্যে সরকারি সফরে থাকা ডক্টর ইউনূস আইটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, যে কোনো ধরনের অভিযোগ রাজনৈতিক সংলাপের মাধ্যমে নয়, আইনানুগভাবে আদালতেই মোকাবেলা করা উচিত। তিনি বলেন, যদি তার বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তার আদালতে উপস্থিত হওয়া উচিত। তিনি আরও বলেন, আমি তার সঙ্গে কথা বলিনি, আমি এটাকে একটি আইনি প্রক্রিয়া হিসেবে নিয়েছি এবং এটি আইনিভাবেই হওয়া উচিত। দুদক অভিযোগ করেছে, টিউলিপ তার খালা সাবেক প্রধানমন্ত্রী হাসিনার কাছ থেকে অবৈধ জমি গ্রহণ করেছেন। গত বছর ছাত্র নেতৃত্বাধীন অভ্যুত্থানের পর শেখ হাসিনা ক্ষমতা হারান। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের আগে তাকে পাঠানো এক চিঠিতে টিউলিপ তার সঙ্গে দেখা করার আগ্রহ প্রকাশ করেছিলেন, যাতে তিনি ঢাকার দুর্নীতি দমন কমিশনের দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সহায়তা করতে পারেন। তবে ইউনূসের সেই অনুরোধে সাড়া না দেওয়ায় হতাশা প্রকাশ করেছেন টিউলিপ। এক বিবৃতিতে তিনি বলেন, ইউনূস তার সঙ্গে সাক্ষাতে অনীহা দেখিয়ে রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত ভুল তথ্য প্রচারের পথে অনাকাঙ্ক্ষিতভাবে ইন্ধন জুগিয়েছেন। এদিকে নির্বাচন নিয়ে ঐক্যমত্য অনিশ্চয়তা কাটিয়ে নতুন আশার আলো এনেছে। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নির্বাচন বিষয়ে ফলপ্রসূ মতৈক্য হয়েছে বলে জানিয়েছেন দলের মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই ঐকমত্য অনিশ্চয়তা কাটিয়ে দেশের মানুষের জন্য এনেছে স্বস্তির বার্তা, নতুন আশার আলো। তেরোই জুন লন্ডনে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের একান্ত বৈঠকটির পর যে বৈঠকে বিজয়ী বাংলাদেশ শিরোনামে বিবৃতিতে ফখরুল কথা বলেন। তিনি বলেন, আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে আগামী রমজানের আগেই জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে যে ফলপ্রসূ ঐকমত্য হয়েছে তা অনিশ্চয়তা কাটিয়ে দেশের মানুষের জন্য এনেছে স্বস্তির বার্তা, নতুন আশার আলো। বিএনপির মহাসচিব বলেন, পুরো বাংলাদেশের প্রত্যাশা ও প্রাপ্তির সংযোগ ঘটিয়ে এপ্রিলের মতো অনাকাঙ্ক্ষিত সময় থেকে সরে এসে নির্বাচনের জন্য একটি যৌক্তিক সময়সীমা নির্ধারণের জন্য প্রফেসর মোহাম্মদ ইউনূসকে জানাই আন্তরিক ধন্যবাদ। তিনি জনগণের প্রত্যাশা উপলব্ধি করে সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন, যা নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।